সুন্দর অরিজিনাল শাহিওয়াল একটা বাছুর আছে, সাইজ ছোট, মনে হয় কেবল দুধ ছাড়ছে না?
শাহিওয়াল। হ্যাঁ,
আর তলা মোলা পেঁচাই দেখাই, ঠিক আছে?
নাবি এর হলো বড় হইলে পরে হলো মনে করলেন যে 8 মণ 9 মণ ওজন হয়, আর মনে করলেন যে 2-3 লাখ টাকা বিক্রি হয় এক বছর পেলে দিবি।
নাবি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অরিজিনাল শাহিওয়াল যদি দাম চাইতেছে 52।
এটার দাম কত চাই দিচ্ছেন কাকা? 52,000 না? গরুটা তো মোটামুটি ঢক আছে।
অবশ্যই।
আর হচ্ছে আফজাল মন্ডল হাটে আসলে এরকম ঢক সুন্দর ছোট ছোট বাছুর আপনারা দেখতে পাবেন আর কিনতে পারবেন।
জি জি,
অনেক ব্যাপারীরা জিজ্ঞেস করে বা অনেক খামারিরা জিজ্ঞেস করে ভাই ছোট ছোট ষাঁড় বাছুরের ভিডিও দিন, তার মধ্যে এই বাছুরটা হচ্ছে সব থেকে বেটার, ঠিক আছে?
সবচেয়ে সুন্দর। তোর কোন আনাটা গামাছে দুটা নাই।
সমস্যা নাই, ভালো
অরিজিনাল শাহিওয়াল।
সাহেব। কাকা আপনি কোন চ্যানেল?
দাম কমের কথা বললেন তো বাড়িতে লোক আছে।
আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Masud Hasan, দুইটা পেজ আছে, একটা হচ্ছে মাসুদ ভাই নামে আর একটা পেজ হচ্ছে মোহাম্মদ মাসুদ শেখ নামে। তিন জায়গা আমি ভিডিও দিই।
আমাদের হাটে কোনো দুর্নীতি নাই, কোনো নাই, কোনো নাই, খুব ভালো ব্যাপার
হ্যাঁ,
ফাইন ফাইন ফাইন, সুন্দর সুন্দর বক্তব্য। ওনার হাত তো
না।
না, এর আগে আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম আমি, যে এই হাটের মধ্যে হচ্ছে সব থেকে বেশি ষাঁড় বাছুর ওঠে।
কোনো হ্যাঁ,
তো আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে বলে যে ভাই ছোট ছোট ষাঁড় বাছুরের ভিডিও দেখায়েন।
হাটে ভালো ভালো পাবনায় বাস উঠে, সার বাস উঠে,
আচ্ছা আপনি বলেন তো এই হাটের খাজনা কেমন লাগে,
সীমিত, একবারে সীমিত।
কেমন খাবনা সীমিত
মানে কিরকম, কই লাখে কিরকম? বা
লাগে, কোনো আমার মুখটা খুব কম, খুব কম খাবনা দেয়।
গরুপতি 1000।
আমি শুনছি যে 1 লাখের নিচে কিনলে হচ্ছে 1000 আর উপরে কিনলে হচ্ছে 1200 টাকা।
জি জি জি,
1 লাখের উপরে যত টাকাই কিনুক 1200 টাকা খাজনা লাগে গরুপতি।
900 1200, খুব কম সীমিত।
আচ্ছা আচ্ছা,
এই হাট খুব উন্নত হাট, খুব আইন শৃঙ্খলা খুব ভালো আছে, সব কিছু ভালো।
না না, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে গরুর হাটের ভিডিও দেখে মানুষ বেশি পর্যাপ্ত পরিমাণে, বুঝছেন? অনেক জায়গা থেকে খামারিরা কমেন্ট করে ভাই এই হাটে কিভাবে কিভাবে যাবো একটু বলে দেন। ছোট, হ্যাঁ ছোট ছোট গরুর ভিডিও দেখতে চাই বেশি, ওই যে খামারিরা ছোট গরু নিয়ে পালে, প্রচুর পরিমাণে গরু উঠছে, ছোট ছোট ষাঁড় গরু।
যদি আপনি থাকতে নেবেন।
এখন হচ্ছে আমরা একটু বড় গরুর দিকে যাই, দেখি আসলে একটু বড় সাইজের গরু কি কি উঠছে হাটের। হচ্ছে বড় গরুর দিকে যাচ্ছি। এই যে একটু বড় সাইজের গরু যেগুলা, এইগুলা, এটা কি বলদ নাকি ভাই?
না ভাই, বলদ না ভাই, এটা ভাই এখন তোর দাঁতেই নেই।
দাঁতে নাই, শিং তো বিশাল বড় দেখা যাচ্ছে।
শিং ডকলা শিং আছে।
আপনার বিশাল বড় শিং তো, এই জন্যই দেখে মনে হয় বলদের মতো। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম চাইতেছে 115, 10, 5, 100 করে দিলাম একদম।
100 করে দিচ্ছেন।
হ্যাঁ, 3.5 মণ প্লাস আছে।
এটার মাংস কয় মণ আছে? 3.5 মণ প্লাস আছে। খাওয়া যাবে তো জবাই করে, তাই না?
হ্যাঁ, খাওয়া যাবে না, বাতি করো নাকি?
হ্যাঁ, এইগুলার দাম একটু কেমন চাচ্ছেন একটু বলে দেন তো, আপনি একটু গরুর কাছে যায়।
হ্যাঁ, জানি এটা এগুলোর দাম চাইতেছে হলো ওই 105-10 করে চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, 105-10 করে চাইতেছেন, বিক্রি হচ্ছে কথাবার্তার মধ্যে হয়ে যাবে, তাই না? তো আপনি তো গরুর দাম বেশি চান নাই, অন্যান্য গরুর তুলনায় দাম বেশি চান নাই। দেখা গেছে একটু হইলে দামে পয়সা গেলে বিক্রি হয়ে যাবো, তাই না? এলে সবই তো খরচ না?
হ্যাঁ
এগুলা হচ্ছে 1 লাখ 10-5 করে উনি দাম চাচ্ছে। গরুগুলা কিন্তু সাইজে মোটামুটি ভালো বড়। আফজাল মন্ডলের হাট। এই গরু কিনছেন নাকি না বেচ ফেরালেন? কত কত দাম?
1.5 লাখ দেন।
1.5 লাখ। এটা তো পাগলা গরু।
হ্যাঁ
হ্যাঁ, এখানেও অনেকগুলা ই আছে, ক্রস গরু আছে। এই যে একটা গরু মালিক নাই। ভাই গরু কি কিনছেন?
বিক্রি করবো ভাই।
ও আচ্ছা। এখানে আছে হচ্ছে বড় বড় সাইজের গরু, যেগুলো আছে একটু বড় সাইজের গরু যারা পুষেন তাদের জন্য হচ্ছে এইগুলো ভালো। এইগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ষাঁড় গরু, পুরা সিরিয়ালে। এই হাটে সব ধরনের গরুই উঠে।
দেন পছন্দ নাকি দেন।
দামাদামি হচ্ছে গরু, ঠিক আছে? গরু ক্রেতারা দেখতেছে, বিক্রেতারা দাম বলে দিতেছে। ভাই ভালো আছেন?
এই তো ভালো।
কত চাইলেন এই বড়টা উষাটা?
দাম বেশি চাই নাই ভাই, 105।
1 লাখ 5 চাচ্ছেন মাত্র।
হ্যাঁ, দাম চাবো না গরুর আর বেচা লাভ।
বেচে দিবেন এই দাম হইলে?
গরু আছে তিনটা, তিনটা কাস্টমার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল না?
অরিজিনাল সায়র।
অরিজিনাল শাহিওয়াল 1 লাখ 5 করে চাইতেছে। তিনটা গরু আছে, ওনারা বেশি আলাবো। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি 115, নিলে পারে 5000 দাম।
নিলে পারে 1 লাখ 5 ডাইরেক্ট।
100 দাম দাম।
1 লাখ হইলে ছাইড়ে দিব এই গরুটা। দেখছেন গরুটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল গরু, কিন্তু সাইজে মোটামুটি ভালোই। এক এক গরু কিনছেন নাকি এটা?
না বিক্রি করবো 72,000।
বেচবেন? কত দাম চাইতেছেন? 72,000। খরচ না?
খরচ।
খরচ। ভালো আছেন? এইখানে দুইটা গরু আছে দেখতেছি, ভাই দুইটা গরু নিয়ে আসছে। এটা কি খরচ নাকি ভাই?
এটা খরচ খরচ।
ষাঁড় বাছুর না?
সুন্দর করে অপেক্ষা করে
খরচ ষাঁড় বাছুর। কত দাম চাচ্ছেন এটার?
চাইছি 82 ভাই।
82,000 টাকা দাম চাচ্ছে। দাম হইতেছে ভাই? কেমন দাম হইতেছে?
করতেছে 71 72।
71-72 দাম চলতেছে। আফজাল মন্ডলের গরুর হাট।
আমরা দুই ভাই একসাথে ব্যবসা করি।
আপনারা দুজন একসাথে ব্যবসা করেন?
একসাথে পার্টনার।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা ফরিদপুর বা রাজবাড়ি রাস্তার মোড়।
রাজবাড়ি রাস্তার মোড়ে। প্রত্যেক হাটে আসেন এই হাটে?
প্রত্যেক ঘাটে আমরা একেবারে আগাগোড়া থেকে অবশ্যই টেপাখোলা পরমন্ডলপুর একটা অবশ্যই আপনার সাথে দেখা হয়।
টেপাখোলা হাটে যান নাকি আপনারা? আচ্ছা আচ্ছা, আমার সাথে দেখা হয় আপনার সাথে? আচ্ছা, আর এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা হলো সিন্ধি।
সিন্ধি 75,000 টাকা চাচ্ছে। এই গরুটা হচ্ছে 75,000 চাচ্ছে, বেচা কিনি কথাবার্তার মধ্যে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এই যে একটা গরু, কাকা কত যাচ্ছেন এটা? 68। দেশাল না? দেশাল সার বাছুর, এটা 68,000 টাকা দাম চাচ্ছে। মোটা তাজা আছে মোটামুটি। এইখানেও অনেকগুলা সার বাছুর উঠছে, প্রচুর পরিমাণে গরু উঠে এই হাটে। আফজাল মন্ডলের গরুর হাট। এটা কোন জাতের বাছুর ভাই? কোন জাত?
গাই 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 গাই
হ্যাঁ, কোন জাত এটা?
গাই জাতের বাসু গাড়ি পেটে দাঁড়িয়ে রয়েছে।
সিন্ধি। সিন্ধি। কত চাইতেছেন দাম? কত চাইতেছেন?
জোড়া জোড়া জোড়া
120। হ্যাঁ না, একটা 120, 1,20,000 টাকা দাম চাচ্ছে একটা। এই যে এটা, এই এটার দাম ওই একই রকম নাকি ভাই?
ওটা বেশি, ওটা 25।
এটা 25। এটা কি ক্রস নাকি বাটি ক্রস? এটা হচ্ছে বাটি ক্রস।
ওটা কিন্তু আটিয়াটা ভাই,
আপনার এই তিনটা না?
ওইটার আটিয়াটা।
আপনার কোনটা?
এই দেখেন, আগে ভিডিও করে ভালো করে করেন, লাইভে সবাই দেখুক যে এক গরু এটা আটিয়ালা গরু আছে। এই দেখেন আটিয়াটা, এটা কিন্তু আটের মধ্যে এক পিস, পুরি আটের মধ্যে এক পিস।
ও আচ্ছা, গরুর আটি এটা, ঠিক আছে।
এক আটিয়ালা গরু পাওয়া যায় না সহজে। এটা পাইছি 5,000 বেশি দিয়ে কিনে আনছি। আনকমন গরু।
কিনছেন নাকি? কিনছেন? গরুটা মনে হয় কিনলো ওনারা। ভাই এই লালটা আপনাদের নাকি গরু? হ্যাঁ, কত দাম চাইতেছেন?
125।
1,25,000। এটা কোন জাত? দেশাল না?
এটা হলো
দেশাল ক্রস মিক্স না?
খালি দেশাল।
1,25,000 চাচ্ছে এই গরুটার দাম। গরুটা মোটামুটি ভালো বড়, সামনে কোরবানি পর্যন্ত বিশাল বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আর বড় বাচ্চা মানে বাচ্চা না, এগুলো আমরা গ্রামে থেকে কিনে।
পালের গরু আপনার? গ্রাম কোন জায়গা বাসা আপনাদের?
আমাদের বাসা হলো সুলতান।
সুলতানপুরে না? আচ্ছা, আমরা হচ্ছে আরো কিছু গরু দেখবো আফজাল মন্ডলের হাটে। প্রচুর পরিমাণে গরু উঠছে এই হাটে। কাকা গরু এটার দাম কত চাইতেছেন? 1,16,000। এটা অরিজিনাল শাহিওয়াল মনে হয় না? ইটি তো ঝুলাই না আছে, জলম টলম। 1,16,000 টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট।
একটু বড় সাইজের মিডিয়াম সাইজের গরু হচ্ছে এইগুলা।
চলে নাকি ভাই? দাঁতে না কিন্তু
কত চান দাম?
দাম 105 দেবেন 95।
95 হলে ছাড়ি দিবেন?
সারা হলো নে আটের ভাবে
হাটের ভাব অনুযায়ী ছাড়ি দিবেন না? আপনি ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী না গৃহস্থ?
গারস্থ ব্যবহারী
দুইটাই না?
আটাইলি ব্যবহারী, আটাই বাড়ি গেলি গাড়ি
এটাও কি আপনার?
না।
আচ্ছা, এই যে বাটি ক্রস একটা গরু দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম কাকা, এই গরু এটা আপনার? কত দাম চাচ্ছেন? 1,40,000-45,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে ক্রস না জার্সি ক্রস নাকি? এটা হচ্ছে 1,40,000-45 চাচ্ছে, জার্সি ক্রস। মাংস কত মন আছে অনুমানে? 5 মন আছে না? গরুর হচ্ছে ওনরা হাঁটাই দেখতেছে, দাম চলতেছে না, দামাদামি চলতেছে। 1,40,000-45,000 টাকা দাম চাচ্ছে।
তুই বান সারে কি?
বাবা, এটা পাগলা গরু, পাগলা। এটা হচ্ছে পাগলা গরু,
হ্যাঁ, অনেক বাদে।
মানুষ মারবো এটা।
আরে পাঁচ দা ধরি, আরে পাঁচ দা না
মাটি খুঁজবো এখন, মাটি খুঁজবো।
দুইজন দুইজন কারা করতেছে,
এটা মনে হয় ঘরের মধ্যে আটকাই ফেলে, তাই না কাকা?
ঘুরে না হ্যাঁ, এগুলো ফ্যানে তল খায় তো ঘরের মধ্যে।
বাইরে বের করে না। হ্যাঁ হ্যাঁ, বাইরে একটু সুযোগ পাইলি দৌড় মারে। আমরা হচ্ছে আরো কিছু গরু দেখি আফজাল মন্ডলে হাটে। এইখানে দেখতে পাচ্ছি তিনটা হচ্ছে ক্রস গরু আছে। এই গরুগুলার মালিক কি আছে কিনা?
এটা মনে করে যে ইসে বেছিলাম, ফাল্গুনে বেছিলাম, ওটা
দাম সাজা কত?
এই যে একটা লাল বাছুর আছে, এটা কোন জাতের আপনাদের? কোন জাতের এটা?
না,
মালিক আলাদা না? কাকার কোনটা গরু? কাকার কত দাম চাইছেন?
এই যে 80,000 দেন।
80,000। দেশাল না?
সালাম
দেশাল। কাকা তো গৃহস্থ নাকি?
আমরা গৃহস্থ।
বাড়ি থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাড়ি থেকে আনছি, কেমন নামাইলাম
আচ্ছা, 80,000 টাকা দাম চাচ্ছে কাকা, হচ্ছে গৃহস্থ। যাচ্ছে নাকি? যাচ্ছে।
না, দরকার নেই।
আচ্ছা, আমরা হচ্ছে পুরো আফজাল মন্ডল হাট ঘুরে ঘুরে দেখবো আজকে।
ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 95। সেই বাধা
95। শাহিওয়াল নাকি? শাহিওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল।
95,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা, শাহিওয়াল। মহাজন কি ব্যাপারী নাকি গৃহস্থ? গৃহস্থ। কোথায় বাসা আপনার?
পশ্চিম
পশ্চিম উজানচর। আচ্ছা, ওই গৃহস্থদের গরু এটা হচ্ছে 95,000 টাকা দাম চাচ্ছে, শাহিওয়াল। হ্যাঁ, অরিজিনাল। আফজাল মন্ডলের গরুর হাট। আমরা একটু বড় সাইজের গরু দেখি। এই জায়গায় কিন্তু বড় সাইজের একটা গরু উঠছে। এই গরুর মালিক কিরা কাকা? আছে? নাই,
এই গরু কার, এই গরু কার এটা?
মালিক মারা গেছে একজন জানাইতেছে। কাকা এটা আপনার নাকি বড় গরু? কত দাম চাইতেছেন?
260।
2,60,000 টাকা। মাংস আনুমানিক কত মন আছে গায়ে? 9 মন আছে। 2,60,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে আফজাল মন্ডলের হাট। এটা বাটি ক্রস না? বাটি ক্রস। এটা হচ্ছে মাংস 9 মন আছে, 2,60,000 টাকা দাম চাচ্ছে।
না 260।
2,60,000। আচ্ছা, ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ কাকা, এটার দাম কত চাই দিচ্ছেন? 95,000। শাহিওয়াল। শাহিওয়াল নাকি? শাহিওয়াল 95,000 টাকা দাম চাচ্ছে এটা। পুরা হাট ভরাই গরু আছে, 1 ঘন্টা লাগবে পুরা হাটের ভিডিও করতে গেলে। এই জায়গায় একটু বড় সাইজের গরু আছে। কাকা এই গরু আপনার নাকি? কত দাম চাইতেছেন? 1,20,000। শাহিওয়াল। এটা হচ্ছে শাহিওয়াল 1,20,000, লাল কালার, টকটকা লাল কালার। গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ ডাইরেক্ট। এটাও আপনাদের? এইটাও লাল, সেম সেম লাল কালার। এটা কিন্তু বড়, বিশাল বড় সাইজের গরু। দাম চলতেছে কাকা 100 ভাঙিয়ে কইতেছে। কত কইলেন কাকা? 85 কইলেন না? প্রথম কইলো তো 85 কইলো। গরু এটা প্রায় 1 লাখের উপরে যাবি দাম, তাই না ভাই? 1 লাখের উপরে যাবি না?
হ্যাঁ, আশা তো করতেছি।
আচ্ছা, এটা কিনছেন? এখন হচ্ছে গাছের নিচ দিয়ে কিছু গরু উঠছে, ওইখানে যাব, সরাসরি গাছের নিচের গরুগুলো দেখাবো। রৌদ্র তো, ওইখানে গাছের নিচে হাতে ধরে রাখছে অনেক গরু মানুষ। এ কাকা, গরু কত চাইতেছেন? ও কাকা, কত চাইতেছেন? 105। শাহিওয়াল নাকি? শাহিওয়াল দেড়শাল, 1,05,000 টাকা দাম চাচ্ছে। গরুরা তো ঢোক আছে। এইখানে ছোট একটা মরা গরু দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন ভাই?
চাইছি ভাই 40, 32।
32,000 টাকা চাচ্ছেন। বেশি আলাবেন কম, যতটুকু যাই হয় বেশি আলাবেন, তাই না? ছোট সাইজের গরু এটা। এই যে একটা সাদা ষাঁড় বাছুর, কত চাইতেছেন ভাই?
ভাই আমি দাম চাইতেছি 62।
62।
জি।
দাম হইতেছে?
হ্যাঁ, দাম হইতেছে।
কেমন দাম হইতেছে?
52, 54, 55 এরকম।
55 হচ্ছে।
জি।
কি সার্ভে পারতেছেন না? আরেকটু হইলে ছাড়িয়ে দিবেন না?
আর একটু কেনা বেশি তো।
এইখানে হচ্ছে গাছতলা ছায়া, তো ওই জায়গায় অনেক মানুষ গরু ধরে রাখছে হাতে করে, সেওয়া জায়গায় হাট এটা।